তওবা ভরি আমি মুসলমান হয়ে গেলাম। আমার বান্দাটা একবার আমাকে পিঠাইয়া হাত ভাঙ্গিয়া ভারতে নিয়ে আমাকে ঘরের ভিতরে আটকাইয়া রাখলো। যখন আটকাইয়া রাখে তখন বাইরে বললাম, ভাই তোমরা আমাকে আটকাইয়া রাখো, খানা নাই পানি নিয়ে আমি কেমনে থাকবো? বলে তোর বলে খোদা আছে, তোরে খোদায় বাঁচা। ডাক্তার সেরাজি বলে, এ যুবক শূন্য রাখ। ডাক্তার সেরাজি বলে আমি রাত্র হইয়া গেছে, আরে দুয়ার আটকান দরজা আটকানো, আরে নামাজ তো পড়তে জানি না, তারপরে দেওয়ালের সাথে আল্লাহ তাই মন করিয়া কেবলা না দেখে সেজদা দিয়া মালিকের ডাক দিলাম, মালিক ইউসুফের জীবনী পড়িয়া দেখছি সাতটা দরজা দিয়েছে আর আমার দরজা দিয়েছে একটা। আল্লাহ তুমি তো সেই ইউসুফের খোদা, তুমি আমাকে বাঁচাও। ফলে আমি কাঁদতে কাঁদতে ঘুমাইয়া পড়লাম, দরজা দরজা খোলা, দরজা খোলা বলার সাথে সাথে আমি আল্লাহ আবার বললাম, আমার কথা কি মাওলা শুনবে? আমি তো ইউসুফ নবী না। আল্লাহ আবার ঘুমাইল, আবার ডাক দে, দরজা খোলা, ডাক দৌড় দে। এইবার আমি দৌড় দিয়ে যখন দরজা ধরলাম, টাস করিয়া দরজাটা খুলিয়া গেছে। বাবা ডাকার মতো যদি ডাকতে পারো, আমার মা না না। আইবালা সত্তর সালামকে আঠারো বছর পোকায় কামড়াইয়া আবার ভালো করছে, সে আল্লাহ আছে না নাই? ফালাইছে, আগুন আবার ফুলের বাগান হয়ে গেছে, সে আল্লাহ আছে না নাই? বাবা চাবা মাওলার কাছে, চা মাওলার কাছে, দেনওয়ালা মাওলা, আমার মাওলার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারো, আমার মাওলা তোমাকে আমাকে কুটিপতি বানাইতে পারে কি পারে না? কাজী বাবার আমি তোমাদের হাতে পায়ে ধরে অনুরোধ করব, ইসু বাবা সত্তর সালামের যেই মাওলায় এত বড় বানাইলে এত সাহায্য করলো, সেই ইসুফের খোদা এখনো আছে। এ জনকারী ভাইরা বাবারা, জমাদার বাড়ি ভাইরা বাবারা, মা বোনেরা, মা গো পর্দায় থাকিও, কালকে ভোরে ভাইরা বাবারা মা বোনেরা পর্দায় থাকিও, স্বামীর খেদমত করিও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও। ওই রমজান মাস আসতে আছে, তওবা করো, কোরআন পড়ো, কোরআন আছে দুনিয়া আছে। আজকে কোরআন না পড়ার কারণে মাগো বিপদ আমাদের শেষ নাই। আর যদি কোরআন পড়তে পারো মাগো মাওলা শান্তি দেবার মালিক আল্লাহ। আবার জোরে ডাক দাও আল্লাহ, জোরে ডাক দাও আল্লাহ, আল্লাহ আল্লাহ। দিদায় মজনু গর্ব দে তোরা, হর দো আলম বেখাতরে বুঝে। ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালাম যখন দৌড় মারছে, জোলেখা পিছন ভালো না, ইউসুফ আমার সাথে ইউসুফ আলাইহিস সালাম কি করবে দিশা করতে পারে না। আর আল্লাহ শিখাইয়া দাও, ইউসুফ জোলেখার কোলে একটা আড়াই মাসের মেয়ে বাচ্চা, তুমি তাকে সাক্ষী মানো আর বাদশাকে বলো, বাদশা আমি মিথ্যা না সত্য আমার কাছে বলা দরকার নাই, আপনি আড়াই মাসের বাচ্চারে জিগান আমি সত্য না মিথ্যাকে দোষী। আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দার আড়াই মাসের বাচ্চা ইউসুফ আলাইহিস সালাম হাজির করিয়া আজিজ মেসে জিজ্ঞাসা করে, ও বাচ্চা তুমি বলো ইউসুফ দোষী না জোলেখা দোষী? আড়াই মাসের বাচ্চা সাক্ষী দেয়, ও বাচ্চা যদি পিছন থেকে যদি সেরা থাকে তবে জোলেখা দোষী। আল্লাহ আকবার কইবেন না। আর যদি সামনে দিয়ে যদি সেরা থাকে জামা তবে হবে ইউসুফ দোষী। আল্লাহু আকবার। আজিম এসে ডাক দিয়ে সাক্ষী লাগবে না, সব বুঝা ভালাইছি। জোলেখা বলে কাজ হবে না, জেলে দেওয়া লাগবে। মিথ্যা জেলে আঠারো বছর, কথা কয় না, মিথ্যা জেলে আঠারো বছর, মিথ্যা কেস, কেস কি? মিথ্যা কেসে আঠারো বছর। এইরকম দেখবেন বাংলাদেশের জেলের ভিতর, পটুয়াখালী জেলের ভিতর, বরগুনা জেলের ভিতর অনেক মিথ্যা মানুষও জেল খাটতে আছে। ঠিক সবাই করে না।